দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পাট শাক। আর পাট শাকগুলো আমি কুচিয়ে নেব না, মাথা থেকে কিছুটা ভেঙে সেই অংশটা আমি নিয়ে নেব। এইভাবে আমি পাট শাকের বড়াটা করব, তোমরাও এভাবে নেবে, দেখবে তাহলে খুব টেস্ট হয়। কুচিয়ে নিলে না কীরকম একটা যেন। যাই হোক, দেখো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি, কালো জিরে দিচ্ছি, নুন। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর করে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো এটাকে ভালো করে ফাটাতে হবে। আর এই দেখো এই মিশ্রণ মানে মিশ্রণটা এরকম হবে। তো চলো এগুলোকে ভাজে ভেজে নেওয়া যাক। দেখো এখানে আমি একটা করে পাতা এভাবে চুবিয়ে নেব আর তেলের মধ্যে এইভাবে দিয়ে দেব। তো চলো এটাকে আমি একটু নাড়িয়ে নিই। দেখো নাড়িয়ে নিচ্ছি। তো এই দেখো বড়া আমার রেডি হয়ে গেছে। আমি এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। তো চলো আর একটা ইয়ে যাই হোক, বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখো কতটা শক্ত আর কতটা খাস্তা হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর এই দেখো বড়াগুলো সব রেডি হয়ে গেছে। প্রত্যেকটা বড়া খাস্তা আর মুচমুচে হচ্ছে। এগুলো তুমি ডাল দিয়ে, তোমরা ডাল দিয়ে খেতে পারো, আর এমনি মুড়ি দিয়েও খেলে খুব টেস্ট লাগে। তো ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দেবে।